ছয় লক্ষ টাকা সাত লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা গিয়ে খানাই কাবার গিলাফ ধরে কাঁদতেছ, তোমার হজ কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। তোমার আব্বা আম্মার দিকে তুমি যদি রহমতের নজর দিয়ে তাকাও, আল্লাহ তাআলা তোমার আমল নামার ভিতরে কবুল হজের সওয়াব লিখে দিবে। আমি হুজুর, জাহাঙ্গীর হুজুর, এরা দোয়া করলে ফিফটি পার্সেন্ট কবুল হইতেও পারে, কিন্তু কোনো মাতা পিতা যদি সন্তানের নামে দোয়া করে, কোনো বাবা যদি সন্তানের নামে দোয়া করে, বন্দুকের গুলি মিস যেতে পারে, গুফরা সাপের ঠোকর মিস যাইতে পারে। মাতা পিতা যদি কোনো সন্তানের নামে দোয়া বা বদদোয়া করে, আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। বিদেশে বিরাগ্যে গিয়ে যদি সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়, ঠিক কিনা? এই বাবারা, বিদেশ থেকে সন্তান আসছে, বেডকেস ভর্তি সম্পদ নিয়ে, টাকা নিয়ে, কাপড় চোপড় নিয়ে। ছেলে বলে, বাবা আমার নামে কি নিয়ে আসছ? বিবি বলে, আমার নামে কি নিয়ে আসছ? মা ডাক দে বলে, বেটারে কখন তুমি খানা খাইছ? ঠিক কিনা? সবার নজর টাকার দিকে, বুসকার দিকে, মার নজর বেটার পেটের দিকে, ঠিক কিনা? এই বাবা, যাদের মা জীবিত আছে, আল্লাহর কোরআন সাক্ষী, তার জন্য আল্লাহর জান্নাতের দরজা এখনো পর্যন্ত খোলা আছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ও জগৎবাসী, তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার পিতা মারা গেছে, তোমার মাতা মারা গেছে, আলিমের মতো মুফতির মতো আরবি দোয়ার দরকার নাই, তুমি তোমার বাবার কবরের পাশে দাঁড়ায় যাও, বাংলায় দোয়া করো, আল্লাহ আমার বাবা যেমন ছোটবেলায় আমাকে লালন পালন করছে গো মাবুদ। এই বাজানেরা কি বলবো, আপনি আপনার ছোট্ট বাচ্চার দিকে তাকায় দেখো কেমনি করে জেদ ধরে, ঠিক কিনা? আপনি ঘর থেকে সাইকেল বাহির করবেন, বেটা পিস লাগে, বাবা আমি যাব আমি যাব, কি নিয়ে আসছো আমার নামে?
আমলি করে তোমার বাবা তোমাকে মানুষ করেছে, কি করে তুমি তোমার বাবাকে কষ্ট দাও, কি করে তোমার মাকে তুমি কষ্ট দাও? তুমি জানো তোমার মাতা তোমার পিতা আল্লাহর সবচাইতে দামি তোমার জন্য নিয়ামত। আল্লাহর পয়গম্বর দু জাহানের নবী আমার আপনার সরকার ডাক দিয়ে বলছে, ও জগৎবাসী শোনো, আল্লাহর পরেই যদি আল্লাহর পরেই যদি কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকতো তো পুরুষদেরকে আল্লাহর পয়গম্বর বলতেন তোমার পিতা মাতার পায়ে সেজদা দাও, ঠিক কি না? এই ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলছেন শোনো শোনো, তোমার মাতা তোমার পিতার দিকে তুমি যদি একবার নেক নজরে তাকায় দেখো তো আল্লাহ তাআলা তোমার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে। আস্তে করে বলেন না সুবহানাল্লাহ, তো আস্তে করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মাতার দিকে আমার পিতার দিকে দৈনন্দিন দশ বার করে তাকাই, আল্লাহর পয়গম্বর বললেন দশ বার কেন, তুমি যদি তোমার পিতা মাতার দিকে একশত বার করে রহমতের দৃষ্টিতে তাকাও, আল্লাহ তাআলা একশত বারে তোমাকে কবুল হজের সওয়াব দান করে দিবে। এই ভাই, ছয়শো ছয় লক্ষ টাকা সাত লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা গিয়ে খানাই কাবার গিলাপ ধরে কাঁদতেছ, তোমার হজ কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। তোমার আব্বা আম্মার দিকে তুমি যদি রহমতের নজর দিয়ে তাকাও, আল্লাহ তাআলা তোমার আমল নামার ভিতরে কবুল হজের সওয়াব লিখে দিবে। সোনা তো জোরাই করছেন, কিন্তু বাড়িতে গেলে বুড়ি করে বুড়া কোথায়, শাশুড়িকে আম্মা বলে, ঠিক কি না? রোজার আগে শাশুড়িকে ইফতারি দিছে, কিন্তু মা ডাক দিয়ে বলছে, বেটারে আমার তিনটা সন্তান সবাই তো ভিনু খাস, আমি তো একাই খাই, রোজার মধ্যে কি খাবো? বেটা মাথা হেলে আছে, কথা বলে না, কারণ বউ দ্বারা আছে, ঠিক কিনা? বইয়ের ভয়ে সন্তান কথা বলে না, এরা বইয়ের কাছে এতিম, ঠিক কিনা? বউ বলছে শোনো, একটা টাকা যদি তোমার আম্মাকে দাও তাহলে একটা ওজা তো করবোই না, ঈদের বারোটা বাজায়া দিব, ঠিক কিনা? এই দাদা ভাই শোনো, তোমার শাশুড়ি তোমার জন্য দোয়া করলে কবুল হইতেও পারে নাও পারে। তোমার ব্যথায় যদি কষ্ট পেয়ে তোমার মা যদি গড় দোয়া করে, হান্ড্রেড পার্সেন্ট তোমার আমল নামায় লেগে যাবে, তোমার কপাল পুড়ে যাবে, তোমার ব্যবসায় বরকত হবে না, তোমার ক্ষেত খামারে বরকত হবে না। আল্লাহ রসুল বলছে, যদি তুমি তোমার রিজিক বৃদ্ধি করতে চাও, পিতা মাতার কাছ থেকে দোয়া নাও, ঠিক কিনা? এই সন্তান শোনো, তুমি একটাবার খেয়াল করে দেখো, তোমার বিবি যখন প্রেগনেন্ট ছিল কত না কষ্ট করছে, খাইতে পারে না, বমি বমি ভাব হয়, দেওয়াল ধরে ওটাউটি করে, আল্লাহকে ডাকে। অনুরূপভাবে তোমার মাও কিন্তু তোমার জন্য এইরকম কষ্ট করছে। কি করে মাকে ব্যথা দাও, কি করে মাকে কষ্ট দাও, আল্লাহর জান্নাত কি তোমার কাছ থেকে দূরে চলে যাবে, আল্লাহর রহমত কিন্তু তোমার কাছ থেকে দূরে চলে যাবে। আমি আপনাদের দু হাত ধরে দুই পা ধরে বলি, বাবারে, এখনো সময় আছে, এখনো দিন আছে, সন্ধ্যা হওয়ার আগে আগে মার কাছ থেকে মাপ চেয়ে নাও, ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, মা এমন একটা দামি সম্পদ। মা কি নাম বলেন তো? বলেন না, মা ময়াকারে, বাংলা পড়ায়, বাংলা পড়ায়, বলেন ময়াকারে, আর মিম আলিফ জবর, আরবিতে মিম আলিফ জবর মা। এই দাদা ভাই, মাল মাল একটা মিম লাগে, এই মিমতে মক্কা হয়, মিমতে মদিনা হয়, মিমতে মসজিদ হয়, মিমতে মাদ্রাসা হয়, মিমতে মেহরাব হয়, মিমতে মেহরাজ হয়, মিমতে মুহাম্মদ রাসূলুল্লাহ, মিমতে মা। তুমি যদি মার সাথে খারাপ ব্যবহার করো, তুমি কখনোই মক্কা মদিনায় যাইতে পারবা না। কিতাবের মধ্যে একটা ছোট্ট ঘটনা আসছে, সময় অতি অল্প, বলি সেই গল্প। হুজুর আসা আগে আগে যেই পর্যন্ত যাওয়া যায়, ঠিক কিনা? হুজুর আসা আগে আল্লাহর এক বান্দা প্রেম করছে। প্রেম বোঝেন তো? I love you. এখন তো প্রেমের আর অভাব নাই, এদিকে গেলে প্রেম, ওদিকে গেলে প্রেম, স্কুলে প্রেম। হুজুর প্রেম মানে তো ভালোবাসা, এটা কি খারাপ নাকি? ভালো তুমি তোমার আম্মাকে বাসো, ভালো তোমার ভাইকে বাসো, ভালো তোমার বিবিকে বাসো, ঠিক কিনা? কিন্তু স্কুলের গেটে দাঁড়ায় থাকা গোলাপ ফুল নিয়ে কি কয়? I love জান, এই জান তোমার বিবিকে বলো, আল্লাহর পয়গম্বর বলছে কেউ যদি তার বিবিকে রহমতের নজর দিয়ে তাকায় দেখে, আল্লাহ তাআলা আসমান থেকে মুস্কি হেসে উভয়ের আমল নামার থেকে সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।